এই সাপটার নাম কি ভাই?
Rasel_vai_par.
সব থেকে বিষাক্ত যে sap Rasel_vai_par, আমরা এখন সেটা দেখছি।
Russell.
করেন, সমস্যা নাই, আমি ওকে খাওয়াই দিই।
আচ্ছা, এই সাপগুলো কি কি খাইতে দেন?
আর রাসেল ভাইপারের জন্য ইঁদুর দিই, অ্যালুমিনিয়াম ইঁদুর, সাদা ইঁদুরগুলো।
দেখেন, জীবনের অন্যরকম একটা অভিজ্ঞতার সাক্ষী হয়ে গেলাম অলরেডি।
দেখছেন?
বর্তমান সময়ে সবথেকে বড় আতঙ্কের নাম Rasel_vai_par, যা অত্যন্ত বিষধর একটি sap. এই সাপেরও যে খামার রয়েছে তা হয়তো অনেকের অজানা। 2009 সালে Rajshahi র পবা উপজেলার ধর্মহাটা গ্রামে বুরহান বিশ্বাস সুমন নামে এক যুবক গড়ে তোলেন এই সাপের খামারটি। বর্তমানে এই খামারে রয়েছে বিভিন্ন প্রজাতির অসংখ্য sap.
এই মুহূর্তে আমি আছি হচ্ছে Rajshahi জেলায় এবং Rajshahi থেকে যাচ্ছি দারুসা কর্ণহাট যে থানা আছে সেই জায়গার ধর্মহাটা গ্রামে। সেখানে শুনেছি সাপের খামার রয়েছে। আপনারা অবশ্যই জানেন যে পশু পাখি, হাঁস মুরগি বিভিন্ন কিছুর খামার হয়ে থাকে। তো ব্যতিক্রম একটি খামার, সেটা হচ্ছে যে সে জায়গায় sap নাকি হচ্ছে পালন করা হয়, সেটাই দেখার জন্য আজকে মূলত আমরা যাচ্ছি। আচ্ছা, কত দূর সেটা তাও
এখান থেকে 1 কিলো যেতে হবে।
এই জিজ্ঞেস করে।
খামার অনেক আগে এটা বাদ হয়ে গেছে, ওখানে আর কিছুই নাই।
আচ্ছা, এখন কি সাপের খামারটা আছে?
আগে তো ছিল, এখন অনেক দিন যাওয়া হয়নি, ঠিক বলতে পারছি না।
যেহেতু এই জায়গার লোক না এবং এই জায়গা সম্পর্কে আমাদের ধারণা নাই, মানে ভীষণ বেগ পেতে হচ্ছে আমাদের গন্তব্যে যেতে। তো তারপর আমরা হাল ছাড়ছি না, যে শেষটা দেখে ছাড়বো যে আসলে শেষ পর্যন্ত আমরা সফল হই কিনা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে এসে পৌঁছালাম এই Rajshahi র কর্ণহার থানার ধর্মহাটা গ্রামে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটি, এটি হচ্ছে সেই সাপের খামার, যেটাতে এতক্ষণ দীর্ঘ সময় ধরে আমরা আসলাম এবং নানা জল্পনা কল্পনার মধ্যে দিয়ে এসে কিন্তু পৌঁছালাম। অবশেষে শুনতে পারলাম যে এখানে এখনও সেই sap রয়েছে এবং আমরা এখন দেখব যে এই সাপের খামারের ভিতরে যে সাপগুলো আছে, এখন কি কি sap বর্তমানে আছে এবং এই সাপগুলো কেন তারা ধরে, এই সাপগুলো দিয়ে তারা কি করে, এই সমস্ত কিছু আপনাদেরকে এখন আমরা ঘুরে ঘুরে দেখাবো। ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার সম্মুখীন হতে যাচ্ছি, গা ছমছম করছে।
এটা হচ্ছে Rasel_vai_par, বাংলায় চন্দ্রবোড়া বলে থাকি, যেটা হচ্ছে আমাদের পদ্মার পাশ দিয়ে যতদূর পদ্মা গেছে ততদূর হচ্ছে এই সাপটা হচ্ছে ছড়িয়ে গেছে।
এই sap কি এরকম শব্দই করে নাকি?
হ্যাঁ, এরকমই শব্দ।
এখানে দেখেন আরেকটা sap, কি আল্লাহ আল্লাহ আল্লাহ, ভয় লেগে গেছে রে একবারে যখন দেখছি যে সবগুলো সাপ এত ফানা তুলে আছে, তীব্র ভয় লাগতেছে। সবগুলো সাপ ফানা তুলে আছে, জীবনের প্রথম মানে একদম সামাতে দেখতেছে, আমার হাত কাঁপতেছে ইতিমধ্যে। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়ে গেলাম। এই সাপটার নাম কি ভাই?
এটা হচ্ছে গুহমা সাপে পরিচিত গোখরা।
গোখরা, মূলত গোমা সাপ, আমাদের এলাকার ভাষায় বলে গোমা সাপ।
জি, 9 সালের দিকে মানে এই খামারটা যখন করে, তো তখন থেকেই মানে এরা মানে দূরে দূরে থেকে সাপ ধরে নিয়ে আসে, কেউ ফোন টোন দিলে ওই সাপগুলো ধরে নিয়ে আসে। এই যে সাপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে কিছুদিন হচ্ছে ধরে আনা, চাপাই থেকে একজনদের বাসা, এক মানে বাসায় ছিল, বাসা থেকে ধরে নিয়ে এসছে। কিছু আহত আছে হালকা।
আচ্ছা, এই সাপগুলো কি কি খাইতে দেন?
আর সাপগুলোকে মুরগির বাচ্চা, ছোট একদিনের যে বাচ্চাগুলো ফুটে ওগুলো দিই। আর রাসেল ভাইপারের জন্য ইঁদুর দিই, অ্যালুমিনিয়াম ইঁদুর, সাদা ইঁদুরগুলো কিনতে যেটা পাওয়া যায়, কিনে আনতে হয় করে মানে।
তাহলে তো ওই ইঁদুর কিনে আনতে হয় আপনাদের। প্রতিদিন কি খাবার দিতে হয় সাপকে?
না, প্রতিদিন না, সপ্তাহে একবার।
আচ্ছা, এরকম উন্মুক্ত অবস্থায় যে সাপগুলো রাখা আছে, এগুলো যদি কখনো চলে যায় তখন কেমন হবে?
না, এখান থেকে উঠবে না সাপ, বা এখান থেকে কখনো হারাও নেই, আর আশা করি যে হারাবে না কখনো। কারণ সাপ এখান থেকে মানে যে কয়টা সাপ রাখা আছে কোনো সাপই এখানে উঠার মানে সম্ভাবনা নাই।
এখন মোট সাপ কয়টা আছে যে?
এখন মোট সাপ আছে আপনার বেশি নাই, 10 থেকে 12টার মতন হবে।
এত কম কেন?
এত কম হওয়ার কারণ হচ্ছে এখানে আর সাপ মানে যেগুলো সাপ নিয়ে আসে এগুলো হচ্ছে কিছুদিন মানে এক মাসের সাপ, এক মাসের পরে মনে করেন সাপ বড় ভাই যে চিটাগাং মেডিকেল থাকে ওখানে আবার সাপগুলো নিয়ে যায় এই বিষের রিসার্চ করার জন্য আর কি।
মানে এখন বর্তমানে এই জায়গায় একটা অস্থায়ী একটা সাপের খামার হয়ে গেছে, যে সাপগুলো আপনারা রেস্কিউ করে আনেন, এই জায়গায় রাখার পর তারপরে সুস্থ করে আপনারা চট্টগ্রামে পাঠিয়ে দেন।
জি জি জি, এখানে আহত টাহত থাকলে পরে ওটাকে ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করার পরে মনে করেন আবার চিটাগাংয়ে পাঠিয়ে দেয়।
এই জায়গায় নাকি একসময় হাজার হাজার সাপ ছিল, দেখছিলেন কখনো?
ছিল, ছিলাম না।
ভয় লাগে না আপনার বাড়ির কাছে এত সাপ?
কেন ভয় লাগবে? এটা যাবে না দূরে।
সাপ ধরা দেখছিলেন কখনো?
হ্যাঁ দেখেছি।
এটা মমি করে রাখা আছে, কালনাগিন আছে একটা, আর একটা আছে হচ্ছে অ্যালুমিনিয়াম সাদা ঢোড়া, যেটা
আর এই পাশের বয়মটা দেখি,
ব্যান্ডেড ক্রেট।
এগুলো মমি করে রাখার কারণটা কি?
এটা এই সাপগুলো অ্যাভেলেবল না, মানে পাওয়া যায় না, হ্যাঁ, এই জন্য মমি করে রাখা আর কি।
পাওয়া যায় না সহজে। এই জায়গায় দেখেন কিছু বিরল প্রজাতির সাপ মমি করে রাখা আছে, যেগুলো নর্মালি পাওয়া যায় না।
আমরা প্রথমে স্টার্ট করেছিলাম একটা দিয়ে, আস্তে আস্তে পরে বৃদ্ধি হয়, পরে মোটামুটি 100টা মতন করেছিলাম। যেগুলো অসুস্থ সাপ সেগুলো রেখে দিয়েছি, আর যেগুলো হচ্ছে মানে অসুস্থ ছিল সেগুলোকে ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে হচ্ছে আবার ন্যাচারাল পরিবেশে তাদেরকে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে। এবং দেন আমাদের হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজে ভেনম রিসার্চ সেন্টার আছে, সেখানে হচ্ছে নিয়ে যাওয়া হয়। এটার মেন উদ্যোক্তা হচ্ছে বোরহান বিশ্বাস রোমন, বড় ভাই। উনি হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজের হচ্ছে ভেনম রিসার্চ সেন্টারের সহকারী গবেষক এবং হচ্ছে ট্রেনার। কোবরা না জানা যায়। হ্যাঁ, না দাঁত ভাঙা নাই,
এগুলো কি দাঁত ভাঙা আছে নাকি ওই যে অনেকে বলে? তাহলে তো সরাসরি এগুলো ঠুকুর দিতে পারবে।
আমরা দাঁত এই জন্য ভাঙি না, হচ্ছে যদি আমরা দাঁত ভেঙে ফেলি তাহলে হচ্ছে তারা হচ্ছে খাবারটা খেতে পারবে না।
তো এখন কিন্তু সাপের খামারের ভিতর অবস্থান করতেছি। এই যে দেখেন এই জায়গায় এই যে কতগুলো sap ফনা ধরে আছে, অনেকগুলো sap। এগুলো আমরা হচ্ছে যে বেদের মেয়ে জোৎস্না যে সিনেমাটা দেখতাম এরকম sap ফুসফুস করতেছে, তো ওই রকম কিন্তু এই জায়গায় আসার পরে দেখলাম যে sap হচ্ছে ফুসফুস শব্দ করা শুরু করে দিচ্ছে। তো খুবই ভয় লাগতেছিল প্রথমের দিকে, তো কিছুক্ষণ অবস্থান করার পর এখন কিন্তু ভয় মোটামুটি কেটে গেছে।
হ্যাঁ, না সাইজে আসছিল তখন Rasel_vai_par হচ্ছে আরো কয়েকটা ছিল।
এ তোমার ভয় লাগতেছে না?
আমার খুব ভয় লাগতেছে sap দেখে।
খুব ভয় লাগতেছে,
নতুন সংস্কার করা হয়েছে তো, সংস্কার করা হয়েছে
জি। ফসফস করছে sap.
ফসফস করতেছে জন্য খুব ভয় লাগতেছে।
ফসফস
তো
দেখছি না 10 কোটি sap মরে আছে।
করতেছে।
এই পাশে কিন্তু ওই যে দেখেন একটা হচ্ছে Rasel_vai_par আছে। তো আপনাদেরকে এই যে আর একটু কাছ থেকে যদি দেখাই, যে দেখেন ভাইয়ের বাড়ি কি পাশেই নাকি? ভয় লাগতেছে না যে sap দেখতেছেন?
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সাপের খামারে আছি।
একটা সময় নাকি যে অনেক sap ছিল,
এখানে মানে এইরকম ফনা করে
কিলো
দেখছিলেন তখনও?
আছে, দেখে কিন্তু ভয় লাগছে।
ভয় বলতে ভয় তো লাগবেই, sap বিষাক্ত।
সেফটি দেয় ভালো।
এই দেখেন একটা sap কিন্তু বাইরে নিয়ে আসতেছে আমাদের দেখানোর জন্য। আচ্ছা ছেড়ে দিলে কি দৌড় দিবে?
না, সে দৌড় দেবে না।
এই দেখেন একদম কিন্তু দাঁড়ায় গেছে সাপটা।
sap সম্পর্কে যে মানুষের যে ভুল ধারণাটা আছে আসলে ভুল। হ্যাঁ, সাপে যে যে বলে না যে হচ্ছে বিন বাজালে হচ্ছে sap হচ্ছে শুনতে পাই, আসলে দেখেন সাপের কিন্তু কান নাই, সাপের জাস্ট নাক আছে, জিহ্বা আছে, মুখ আছে, চোখ আছে। হ্যাঁ, তাহলে sap শুনবে কেমনে বলেন? আমি হচ্ছে যেদিকে নড়াবো হাত সেদিকে নড়বে সে, ঠিক আছে? আমি যদি যেদিকে ঘুরবো সেদিকে ঘুরবে কিন্তু। হ্যাঁ, আপনি যদি নড়েন তাহলে হচ্ছে আপনার দিকেও সে হচ্ছে মুভ করবে।
এটা কখনো জানতাম না।
আপনি নিজেও ঘুরতে পারেন, ট্রাই করতে পারেন যে আমি হচ্ছে মানে ফুটো দিচ্ছি কিনা। আমাদের মোট বাংলাদেশে 103 প্রজাতির sap পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে 28টা sap মাত্র বিষাক্ত, এবং 28টার মধ্যে হচ্ছে আমাদের এগুলোতে হচ্ছে মাত্র 3টা প্রজাতির sap বিষাক্ত পাওয়া যায়, বাদ বাকি হচ্ছে সবই নির্বিষ sap. আমার কাছে কিন্তু বিন নাই।
ও তাহলে এই যে বাইদাদের হচ্ছে টেকনিক এটাই যে বিনটা হাতের সাথে সাথে ঘোরায় এবং sap হচ্ছে ওইভাবে ঘুরে।
বিনটা, হ্যাঁ, বিনটা হচ্ছে মানুষকে আকর্ষণ করার জন্য।
দেখেন জীবনের অন্যরকম একটা অভিজ্ঞতার সাক্ষী হয়ে গেলাম অলরেডি।
দেখছেন, বেদেদের কাছে কিন্তু এরকম ভাবেই sap উঠে থাকে, আমার কাছেও কিন্তু সেম, কিন্তু আমি কিন্তু ওই যে বেদেদের মতো না, সাপে যদি কখনো কামড় দেয়, বোঝার কাছে যেতে মানা করব, সরাসরি যেন তারা 100 মিনিটের মধ্যে যত সম্ভব যেন সদর হাসপাতালে তারা পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হাসপাতালে যদি যেতে পারে তাহলে তারা নিশ্চিত ট্রিটমেন্ট নিয়ে বেঁচে বাসায় ফিরতে পারবে। আপনি একটা জিনিস ফলো করে রাখবেন, আপনার ব্লাডে যদি কোনো কিছু পুশ করে দেওয়া হয় আপনি ফু দিয়ে কিন্তু নামাইতে পারবেন না, ঝাড়া ফু। সেম এটাও তাই, এর বিষটাও আপনার হচ্ছে আপনার ব্লাডে যদি যেহেতু চলে যায় তাহলে এটা ফু দিয়ে নামানো সম্ভব না।
চলে যায়।
যে সাপের বিষ নেই, এই যে আপনাকে ফার্স্টে বলেছি যে হচ্ছে আমাদের তিনটা sap মাত্র এগুলোতে দেখা যাচ্ছে, এগুলো বিষাক্ত, যেটা হচ্ছে গোখরা, কালাচ এবং হচ্ছে Rasel_vai_par. রাসেল ভাইপারটা পদ্মার ধারে, কালাচ গোখরা এটা হচ্ছে আমাদের এদিকে লোকালয়ে বেশি। অনেক সময় দেখা যাচ্ছে কবরেজের কাছে গেছে, কামড় দিয়েছে, কিন্তু ড্রাই বাইট, সে কিন্তু জানে না ড্রাই বাইট হয়েছে, দেখা যাচ্ছে তার কাছে যে রুগী বেঁচে গেছে, এই যে একটা বিশ্বাস জন্মে গেল তার ভিতরে।
আপনাদেরকে এতক্ষণ এই সাপের রেস্কিউ সেন্টারটা ঘুরে ঘুরে দেখালাম, মানে যেটা এলাকার ভাষায় বলা হচ্ছে সাপের খামার। তো এই দেখেন এখানেও অলরেডি sap আছে এবং sap সম্পর্কে আপনাদের যে কিছু কিছু ধারণা ছিল ভ্রান্ত, সেগুলো দূর করার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং সেই সাথে sap সম্পর্কে আমারও একটা ধারণা হয়ে গেল এবং আপনাদেরও সুন্দর একটা ধারণা তৈরি হয়ে গেল।